Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে যাব Barsana. তো ওখানে আর একটা সাতটা প্লেস আছে সুন্দর সুন্দর, তো সেগুলো একটু ভিজিট করবো আমরা। তো সাথে থাকো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগছে, মানে বৃন্দাবন ট্যুরটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো চলো রেডি হয়ে গেছি, আর কে কীরকম সেজেছে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো দেখে নাও। ফার্স্ট হচ্ছে দেখো আমার কর্তামশাই রেডি হয়েছে এদিকে, আর এদিকে আমার মেয়ে যেতে, এদের দুজনের একদমই যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু জোরপূর্বক নিয়ে যাওয়া হচ্ছে। একটু তাকা, একটু তাকা, কি অবস্থা এদের। আর দাঁড়াও, এদিকে দেখো মা রেডি হয়ে গেছে, এই যে রাধে রাধে।
রাধে রাধে।
আর তুই কি করছিস?
জল হচ্ছে, জল
এদিকে বোন, না তাকা এদিকে একটুখানি, এদিকে বোন জল ভরছে, রেডি হয়ে গেছে, কেমন লাগছে। আর বাবা কই? হ্যাঁ বাবাকে সবসময় ওখানে পাবো। আর এই যে মা এখানে রেডি হয়ে গেছে। তো চলো বাবা এখন ওয়াশরুমে গেছে, তো পরে দেখাচ্ছি। তো চলো বাবা রেডি হয়ে গেছে, গাড়ি এসে গেছে তো? গাড়ি এসে গেছে বলে দেখছি, গাড়ি আসেনি?
গাড়ি আসতে বলছে। না তো ওই দুটো টোটো করে আসবে।
দেখি চলো, না ক্যাবে যাবো। দাঁড়াও দেখি গাড়ি এসেছে কিনা। আজকে ক্যাব ভাড়া করেছি, কেন কি অনেকটা লং ডিস্টেন্সে যাবো, সেই জন্য দুটো ক্যাব ভাড়া করেছি। এই তো এটা একটা এসছে তো। Barsana ঢোকার আগে একটা হোটেলে এসেছি খেতে আমরা, এই যে পরোটা শাহী। আর এটা এমনই ভারী, এগুলো ছুঁড়ে মারলে এখন লাগবে মনে হচ্ছে, ছুঁড়ে মারা যাবে। এই যে জানি না কিরকম ছিঁড়ে খেতে পারবো কিনা, তাহলে দেখি একবার। আর এই আচার, টক আচার, আর এই যে গোলা রুটি, যাচ্ছে তাই একবারে। জলটা খাওয়া যাবে।
হাইওয়ের সামনে একটা হোটেল, খুব সুন্দর হোটেলটা। হোটেলটার নাম এটা একটু পার্কিং, তো পার্ক করে নিয়েছি গাড়ি। এবার দুটো খেয়ে নেবো। হোটেলটার নাম হচ্ছে কি গুলশান, এবার দেখিয়ে দিচ্ছি। হোটেলটার নাম হচ্ছে গিয়ে গুলশান হোটেল, এই যে গুলশান। তো চলো খেয়ে নিই, দেখি কি পাওয়া যায়। কদিন ধরে এক খেয়ে খাবার খেয়ে খেয়ে হ্যাঁ বিচ্ছিরি লাগছিল একদম। দেখি এখানে কি কি পাওয়া যায়, চলো ভেতরে যাওয়া যাক। আর বেঁচে নেই আমি। হ্যাঁ আবার কালকে যাওয়া হবে, হ্যাঁ কালকে আগ্রা যাওয়া। চলো ভেতরে চলো, দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়। আশা করছি একটু হ্যাঁ খেয়ে নেবো। এক খেয়ে খাবার খাচ্ছ তো, ভালো এক একদিন খেয়ে যাই, একটু খিদে পেয়েছে খেয়ে নিই। ভিতরে তো খাবার ইচ্ছা নেই তোমার, ডিহাইড্রেট হয়েছে। দেখি কি পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ ধরবো বাবা, হ্যাঁ ধরে ওঠো, ধরে ওঠো, আসো। চলো ভেতরে যাই, ঠিক আছে। আমি নিয়েছি চাউমিন, দাদার নিয়েছে চাউমিন, এদিকে আমার মেয়ে নিয়েছে চাউমিন, আমাদের তিনজনের চাউমিন। এবং ওদের একটা বাকি আছে। বলছি একটা ভাত কি নেওয়া যাবে? লাগবে না, ওয়ান রাইস নেই লাগেগা। হ্যাঁ লস্যি, ভাত, ডাল মাখানি, আর হচ্ছে গিয়ে আলু কপি। এখানেও আলু কপি।
সবার শেষে মন তৃপ্তি করা লস্যি খেয়ে নিয়ে যাব বাড়ি। তো আজকের মতো টাটা।